দেখতে আকর্ষণীয় অতুলনীয় স্বাদে Korean street food hotteok recipe. আর আজকে আমি এই রেসিপিটি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি মজাদার একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে Korean street food hotteok recipe. তার জন্য এখানে আমি ইস্টটা আগে থেকে অ্যাক্টিভ করে রাখছিলাম। তো এখানে দিয়ে দিচ্ছি ময়দা আর হচ্ছে চিনি। এখানে দিয়ে দিচ্ছি রেগুলার রান্না করা তেল, তোমরা চাইলে বাটারও ইউজ করতে পারো। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো সবগুলো উপকরণ একসাথে দিয়ে তারপরে কিন্তু আমি এই ডোটা তৈরি করে নেব। তো খুব ভালো করে কিন্তু মেখে মেখে তারপরে ডোটাকে তৈরি করে নিতে হবে। তো দেখো, তো ডোটা তৈরি করার সময় কিন্তু একটু হাতে অনেকটা লেগে লেগে যাবে। তো হালকা হালকা কুসুম গরম পানি দিয়ে তারপরে কিন্তু এই ডোটাকে তৈরি করতে হবে। তোমরা চাইলে কিন্তু হালকা গরম তরল দুধ দিয়েও এই ডোটা তৈরি করতে পারো। তো খুব ভালো করে ময়ম করে নেব। আর এই ডোটা যতটা ময়ম করবে ততটাই কিন্তু ব্রেডটি খেতে ফ্লাফি হবে আর অনেকটা স্বাদের হবে। তো খুব ভালো করে কিন্তু আমি এই ডোটাকে ময়ম করে নেব। আর আমি হালকা হালকা করে একটু একটু তেল দিয়ে দিয়ে তারপরে কিন্তু ডোটাকে খুব ভালো করে সফট একটা ডো তৈরি করে নিছি। আর এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা দেওয়ার পরে কিন্তু আমি ডোটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো দেখো, আর এখানে আমি আর এখানে কিন্তু আমি একটা পুর তৈরি করে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিছি তেল আর হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তো নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা নুডলস। আর এই নুডলসটা দিয়েই কিন্তু আমি ভিতরের পুরটা তৈরি করে নেব। আর এই নুডলসটা দিয়ে পুরটা তৈরি করলে এই ব্রেডটি খেতে না অনেকটি টেস্ট লাগে। তো নুডলসটা দেওয়ার পরে কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি। তোমরা চাইলে অন্য যে কোনো সবজি অ্যাড করতে পারো, সেই ক্ষেত্রে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো এখানে আমি নুডলস তো মটরশুঁটিটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে আমি নুডলসের সাথে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি গরুর মাংসর কিমা। তো এই মাংসটাকে আমি আগে থেকেই কিন্তু কিমা করে রাখছিলাম, তো সেটাই কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি। আর ঝাল হওয়ার জন্য দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়ো। তোমরা যে যেমন ঝাল খাও তেমনই কিন্তু দিতে পারো। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
তো সবগুলো উপকরণ দেওয়ার পরে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে আমি এই মিশ্রণটিকে খুব ভালো করে রান্না করে নেব। আর এখানে সর্বশেষ দিয়ে দিচ্ছি আমি টমেটোর সস। তোমরা চাইলে কিন্তু এখানে সয়া সসও ইউজ করতে পারো। তো খুব ভালো করে কিন্তু আমি মিক্স করে নেব। তো সসটা দেওয়ার পরে কিন্তু নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি এই নুডলসটিকে মিক্স করে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে আমি উল্টিয়ে পাল্টিয়ে এই নুডলসটিকে রান্না করে নেব। তো নুডলসটি যেহেতু রান্না করা শেষ, এখানে আমি রুটি তৈরি করার জন্য কিন্তু ডোটাকে একটু গ্যাসগুলো বের করে নিচ্ছি। আর কতটা ফুলে উঠছে দেখছো। তো চেপে চেপে গ্যাসগুলো বের করে নিতে হবে। তো নেওয়ার পরে আর একটু ময়ম করে নিয়ে তারপরে কিন্তু লেচি কেটে নিচ্ছি। তো দেখো এখানে আমি টোটাল যেই কয়টা লিচি দরকার কেটে নিচ্ছি। তো তোমরা যে যেমন এই রুটিটা তৈরি করবে তেমনই কিন্তু লিচি কেটে নিতে পারবে। চাইলে ছোট বড় করে তারপরে কিন্তু এই লেচিটা তৈরি করতে পারো। তো একটা লেচি নেওয়ার পরে কিন্তু আমি গোল করে তারপরে কিন্তু যে পুরটা তৈরি করে রাখছিলাম সেই পুরটা আমি এখানে অ্যাড করে দিব। কম বেশ করে দিতে পারো। তো দেখো পুরটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে চেপে চেপে তারপরে আমি সিল করে নেব। তো দেখো, আর এই কাজটা কিন্তু যে কেউই দেখলে পারবে, একেবারেই সহজ একটি কাজ। তো দেখো এভাবে করে কিন্তু আমি চেপে চেপে তারপরে সিল করে নেব। তো নেওয়ার পরে দেখবে খুব সহজভাবেই কিন্তু এর মুখটা একেবারেই সিল হয়ে যাবে। তো দেখো তারপর তো এভাবে করে কিন্তু একটা ব্রেড আমার হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো ব্রেড তৈরি করে নিয়েছি। দেখো তো এখানে আমি তেল নিয়ে নিয়েছি, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। আর এই তেলেই কিন্তু আমি ব্রেডগুলো ভেজে নেব। আর তেলের সাথে খুব ভালো করেই এই ব্রেডগুলো ভাজা যায়। আর এই ব্রেডটা তেলেই ভাজতে হয়। তো দেখো টোটাল দুইটা আমি দিয়ে দিছি, আর এই দুইটা ব্রেডে আমি ভেজে নেব। তো এইভাবে করে তারপরে কিন্তু আস্তে আস্তে করে তারপরে ভেজে নিতে হবে। আর চুলার জালটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে। তো দেখো একেবারেই কিন্তু বলের মতো হয়ে গেছে এই ব্রেডটি। তো এইভাবে করে সবগুলো ব্রেড আমি ভেজে নিছি। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর ব্রেডগুলো কিন্তু একেবারেই সফট হয়েছে আর খেতেও কিন্তু অনেকটা সুস্বাদু হয়েছে। তো এভাবে করে কিন্তু আমরা রেস্টুরেন্টের খাবারটা ঘরে তৈরি করে খেতে পারি। আর রেস্টুরেন্টের খাবারটা কিন্তু সবাই কম বেশি পছন্দ করে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা ঘরোয়াভাবে এই রেস্টুরেন্ট খাবারটা তৈরি করতে পারি। ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেস্টুরেন্টের খাবারটা অনেকটা পছন্দ করে।
তো আমরা কিন্তু ঘরোয়াভাবে এই ব্রেডটি তৈরি করতে পারি। তো আজকে রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।